তোর অপরাধ তুই জানোস না? তুই ফুলের মতো শিশুদেরকে কেন হেলিকপ্টার দিয়ে গুলি করে মেরেছিস? আয়না ঘর দিয়ে কেন হাজার মায়ের বুক খালি করেছিস? অপরাধ তুই জানোস না? তুই শাপলা চত্বরে পাখির মতো নিষ্পাপ হেফজখানার শিশুদেরকে তুই শহীদ করেছিস। আজ মায়েরা তার সন্তানকে খুঁজে বেড়ায়, কত শহীদ করেছিস তার কোনো হিসাব নাই। রক্ত ঝরে যার জমিন হয়, এ জমিন টুপিওয়ালাদের জমিন, এ জমিন কোরআনের জমিন, এ জমিন শাহ শরীয়তুল্লাহর জমিন, এ জমিন আল্লামা ইকবালের জমিন। এখানে অন্য কোনো কিছু থাকতে পারবে না। একটু ধরবেন ছেলেরা এত কষ্ট করে, নাস্তিক তো নাই আসলে, এখন কিন্তু নাস্তিক আর পাবেন না, এখন নাস্তিকই আর পাবেন না। যেমন পাকিস্তানি পাঞ্জাবিরা কোনো হিন্দু পায়নি, তো क्या तुम मुसलमान को कहा है, तो कलेमा जानते हो? हाँ जानते हैं, पढ़ ला इलाहा इल्ला अंता सुब्हानका इन्नी कुंतु मिनाज जालिमीन। अरे भाई ये तो मुसीबत का दुआ है, कोई हम साला तो मुसीबत में गए। এখন দেখবেন সালাম বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? গতকাল রাজারহাটে প্রোগ্রাম করলাম, গত পরশু, যে পুলিশ গত বছর আমাকে স্টেজে বসতে দেয় নাই ওই কুত্তা নেতাদের কারণে, সেই পুলিশ পাহারা দিয়ে সারাক্ষণ স্টেজের চারপাশে তারা ছিল। পুলিশের দোষ নাই, দোষ হলো শয়তানগুলো, ঠিক না ঠিক? ভালো পুলিশ এখনো আছে না নাই? চোর ডাকাত পালিয়ে গেছে, ওরা পালানোরই জিনিস। চুরি করবে যারা, দেশ ছাড়বে তারা, চোরের কোনো ঠাঁই নাই। কারণ কি? আল্লাহ বলছেন ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। সূরা সিজদার 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন সমস্ত পাপিষ্ঠদের থেকে আমি আল্লাহ নিজে প্রতিশোধ গ্রহণ করব। আপনাদের গ্রহণ করতে হবে না, প্রতিশোধ গ্রহণ করবেন কে? সে আল্লাহ বলছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও কাফেরের গোষ্ঠী শুনো, লা আবুদু মা তা'বুদুন, তোমরা যেটার ইবাদত করো আমরা সেটার ইবাদত করি, আমি সেটার ইবাদত করি না। কাফেররা প্রস্তাব নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একদিন আমাদের মূর্তির পূজা করেন, আমরা একদিন আপনার আল্লাহর পূজা করব। আপনি একদিন মূর্তির সামনে যান, আমিও আপনাদের কাবার সামনে গিয়ে আল্লাহর ইবাদত করব। আল্লাহ বলেন এরকম ভাগাভাগি আমার জমিনে হতে পারবে? জমিন আমার, ইবাদত চলবে কার? এখন ইবাদতই তো আমরা বুঝি না, ইবাদত কাকে বলে বলেন তো?
ইবাদত কি? ইবাদত হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজনকে মানা, এটার নাম কি? ইবাদত। যেমন আমরা জন্মগ্রহণ করলেই আমাদের কানে কি দেওয়া হয়? আজান দেওয়া হয়। ছেলে যদি বিকলাঙ্গ হয় হ্যাপি বার্থডে হয় না। ইসলামের মতো এত সৌন্দর্যপূর্ণ জিনিস আর কারো কাছে নাই। বড়ত্ব বর্ণনা করছি কার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল। এখন আকাশের সব দুয়ার আপনাদের জন্য খোলা, যা করবেন সব আরশে উঠে যাবে। আল্লাহু আকবার। ইবাদত করতে হবে কার? আমরা বললাম কদ্দুর থেকে কদ্দুর ইবাদত করব। সূরা হিজরের শেষ আয়াত আল্লাহ বলছেন উবুদুল্লাহ হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত করতে হবে কার? আমরা বললাম কদ্দুর, কতটুকু ইবাদত করব? আল্লাহ বলছেন উবুদুল্লাহ মাস্তাতাতুম, তোমার সাধ্যে যতক্ষণ কুলায় ইবাদত করো। নামাজ পড়তে পড়তে ঘুম এসেছে, ঘুমটাও আপনার নামাজ হয়ে গেছে। আবার এশা পড়েছেন জামাতে, ফজর জামাতে পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন মধ্যখানের সারা রাত তার আমলনামায় নামাজ উঠে গেছে। নামাজ কি বরকত! ইবাদত আল্লাহর করব তো? জোরে বলেন। প্রথম ইবাদতই আমরা জানি না, প্রথম ইবাদত ইসলামী দলে ঢুকা। যারা ইসলামী দলে ঢুকবে না তাদের কোনো আমল কোনোদিন কবুল হবে না। তুই দল করলি কেন? এটার জন্য তোকে আগে পানিশমেন্ট দেওয়া হবে। আল্লাহ যেটা করেছেন সেটা করার ক্ষমতা কোনো মানুষের। যেমন আল্লাহ জিকির সৃষ্টি করে দিয়েছেন, আমি নতুন জিকির। আর দুনিয়া বিদ্যালয় আখিরাত বিদ্যালয়, দলিল ছাড়া মুসলমান চলতে পারে না। দুনিয়ার আমাদের দলিল কি? দলিল কি? কিয়ামত। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে সারা উম্মতকে আল্লাহ বলিয়েছেন। যত জায়গায় কুল, এখানে প্রথম রাসূলকে সম্বোধন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আবার চারটা কুলকে আমাদের জন্য প্রতিদিন পড়াকে ফরজ করে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল যেগুলো করেছেন এগুলো ফরজ, এগুলো কি ফরজ? আমরা সুন্নাহ হিসেবে জানি, গুরুত্বটা একটু কম আসে। তাহলে যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনদিন এমন যায়নি চারটা সূরা পড়েন নেই। কুল হুয়াল্লাহু, কুল আউযু বিরাব্বিল, কুল আউযু কুলিয়া ইউহাল কাফিরুন, কুলিয়া ইউহাল কাফিরুন একদম রাতের শেষে পড়তেন, আবার দিনের শুরুতে পড়তেন। ফজরের নামাজের সুন্নাতে দুইটা সূরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। তিরমিজির সহিহ বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বুখারীতে এসেছে বর্ণনা, কানা ইউসাল্লি রাকাতাইনি খাফিফাতাইনি ক্বাবলাল ফজর, তিনি ফজরের আগে শর্ট দুই রাকাত নামাজ পড়তেন। এত শর্ট হতো, মাঝে মধ্যে মা এসে জিজ্ঞেস করতেন, সূরা ফাতিহা পড়ছেন না পড়া ছাড়াই? বুঝেন নাই কথা? স্বামী স্ত্রীর সম্পর্ক কত গভীর ছিল। আমাদের তো বহু স্বামী আছে ডাকাত, স্ত্রী কোনো কথাই বলতে পারে না, এরকম স্বামী আছে না নাই? তুই স্বামী না, তুই চামাল, তোর বিয়ে করা উচিত হয়নি। তুই বিবিকে এক চোখে ভালোবাসা রাখবি, আরেক চোখে তার জন্য রহমত রাখবি। এটা কার হুকুম? কার হুকুম? আল্লাহ বলছেন, আমার নিদর্শন খালাকনাকুম আজওয়াজা, তোমাদেরকে আমি জোড়ায় জোড়ায় বানিয়েছি। সূরা রুমের 21 নম্বর আয়াত। লিতাসকুনু ইলাইহা, বিবি হলো শান্তির জায়গা। কিসের জায়গা? শান্তির জায়গা। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ, তোমাদের এই বিবাহ বন্ধনের মাধ্যমে আমি ভালোবাসা এবং রহমত দিয়েছি। এক চোখে থাকবে ভালোবাসা, আরেক চোখে থাকবে রহমত। করতে পারবেন তো? কথা কন না কেন? হ্যাঁ, ক্ষমতায় মহিলা ছিল এতদিন, মহিলাদের কোনো অধিকার দিতে পারেনি। অধিকার দিতে হলে কোরআন লাগবে, ঠিক না বেঠিক? বরং যা টাকা চুরি করছে সর্বনাশ, হায় হায়, শয়তান বোধহয় এর সাথে পারবে না। 1 কোটি ভাগ করে দাও, এটা আমাদের অধিকার, ঠিক না বেঠিক? এরপরে আরো 30,000 যখন আনবা, আরো 30টা জেলায় দিবা। এইভাবে করে 1000 কোটি টাকা যদি দেয়া হয়, আমার পঞ্চগড়ে কোনো গরিব থাকবে না, রাস্তার পাশে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়িয়ে থাকবে না। আমার পঞ্চগড়ের লোক পেট ভরে তিন বেলা খেতে পারবে। কারণ পঞ্চগড়ের তরকারি হলো পানির দাম। কখনো কখনো তরকারি ব্যবসায়ীরা আল্লাহর হস্তে তরকারি দিয়ে দেয়, যা বেচে বেচে বাকি যেগুলো থাকে কয় এমনি নিয়ে যা, তুই নিয়ে খা, আমার জন্য দোয়া করিস। ঢাকা শহরে যেটা 100 টাকায় কিনি, পঞ্চগড়ে ওটা 10 টাকায় বিক্রি হয়। আলহামদুলিল্লাহ বলবেন না তাও? কারণ কি জানেন? কারণ পঞ্চগড়ের লোকেরা বেশি কাকে ডাকে? কাকে ডাকে? এই জন্য এই চূড়ান্ত আন্দোলনের প্রথম শহীদ আল্লাহ এই উত্তরবঙ্গ থেকেই কবুল করেছে। উত্তরবঙ্গের রক্ত সারা দেশকে উন্মুক্ত করার জন্য সাহায্য করেছে।
এক সাইদ যদি রক্ত না দিত, এত সাইদ আমরা পেতাম না। যখন সাইদ বুক খুলে দিল, সমস্ত যুবকদের ভয় আল্লাহ দূর করে দিলেন। কয়জনের বুকে গুলি চালাবি আয়। একজনকে গুলি করে 10টা ছেলে বোতাম খুলে দেয়। পুলিশ বলছে আমরা গুলি চালাতে পারবো। আর্মিকে সেলিউট দেই, আর্মি, আমাদের আর্মি সবসময় সালামের যোগ্য, আলহামদুলিল্লাহ। ওয়াকারের নেতৃত্বে আর্মি যেই ভূমিকা রেখেছে, আল্লাহ যেন তাদের সবাইকে গাজীর মর্যাদায়। এলাকায় গিয়ে খোঁজা হতো কোন জায়গায় ছাত্র আছে। অত্যাচার কম করেছো, আর তুমি ভিতর থেকে অর্ডার দিয়েছো হাজার হাজার লাশ ফেলে দাও, আমি থাকবো ক্ষমতা। ক্ষমতা তোমার না, ক্ষমতা কার? জমিন কার?